নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, কিন্তু এবারের ভিডিওটি একটু অন্যরকম। আমার ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গার মধ্যে দিয়ে কিভাবে মেট্রো ছুটে চলেছে। এটি মূলত হাওড়া ময়দান থেকে এসপ্লানেড পর্যন্ত কানেক্টেড। 1984 সালে আমাদের কলকাতাতেই প্রথম ভারতের মেট্রো রেল ব্যবস্থা চালু হয়েছিল। আবার ভারতের ইতিহাসে নজির গড়ল আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে গঙ্গা নদীর মধ্যে দিয়ে সুড়ঙ্গ কেটে মেট্রো চলাচলের ব্যবস্থা করা হয়েছে। সত্যি বলতে এটি আমাদের কাছে খুবই গর্বের ব্যাপার। সংখ্যাতত্ত্বে 22কে মাস্টার বিল্ডার বা মাস্টার টিচার বলা হয়। এটি স্বপ্নকে বাস্তবে পরিণত করার প্রতীক। তাই 22শে জানুয়ারি পরিদর্শন করবেন chief of railway safety Janak Kumar Garg. তিনি সবুজ সংকেত দিলেই এই মেট্রো পরিষেবা চালু হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে মেট্রো ছুটে চলেছে গঙ্গার মধ্যে দিয়ে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে হাওড়া স্টেশন, যেটি উন্নত টেকনোলজি দ্বারা নির্মিত। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ব্লু লাইট দিয়ে চিহ্নিত এরিয়া, যেটি গঙ্গা নদীকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। খুব শীঘ্রই আপনাদের জন্য এই মেট্রো রেল ব্যবস্থা চালু করার তোড়জোড় চলছে।
আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ভিডিও।